করো। বাদা আমারও 250 বাইক আছে বুঝছো তো, কি চেঞ্জ হয়েছে বলো তো? এক্সজস্ট লাগাইছিলাম তো, তো বাইকটা না আটকে রাখছে, তো বলছে
হ্যাঁ, আমরা ভিতরে ঢুকলাম আর বেরিয়ে যাচ্ছি আর কিছু না। Welcome to my another brand new vlog. তো গাইস চলে এসে কি নতুন একটা ভ্লগ নিয়ে আর কি, শুভ দীপাবলি সবাইকে গাইস। আর মেইনলি গাইস আজকে যাচ্ছি আমরা ধূপগুড়ি যাচ্ছি। এখন কয়টা বাজে? 10টার দিকে আর কি ময়নাগুড়িতে গাইস বেরোলাম ধূপগুড়ি যাওয়ার জন্য। আর গাইস সবাইকে শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আর তো সবাই গাইস আগা গেছে, মানে সবাই এত টানতেছে কি বলবো, মানে বাইক নিয়ে ডাইরেক্ট টানা শুরু, আর কোনো কথা নাই। ডাইরেক্ট ভালো করে বসিস ভাই, ধরে বসিস, ভালো করে ধরে বসিস।
বাদা শোনো না, আমাকে সাইডে স্লো করে দাঁড়া দিও বুঝছো, সাইডে স্লো করো।
হ্যাঁ ভয় পাচ্ছিস?
না না ভয় না, আমার বাইক আছে বাদা, আমারও 250 বাইক আছে বুঝছো তো, কি চেঞ্জ হয়েছে বলো তো?
হ্যাঁ
এক্সজস্ট লাগাইছিলাম তো, তো বাইকটা না আটকে রাখছে, তো বলছে দিবে।
হ্যাঁ,
তোমার ইউটিউব চ্যানেলের নাম কি বাদা?
Traveller Pappu, Traveller Pappu, Traveller Pappu.
কি লাভার ক্যাবেলে পাচ্ছি, ক্যাবেলাই পাপ্পু তো, ঠিক আছে, thank you বাদা আনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আরে আমারও বাইক আটকে রাখছে, এক্সজস্ট চ্যালেঞ্জার লাগাইছে দেখে। আর শুনো না, এই যে সামনে একটা ওভারব্রিজ আছে, ঠিক আছে, যেরকম করে যাচ্ছে ওরকম করে যাইও না, নাহলে বাইক আটকে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে ইসে আছে, স্যাটেলাইট আছে, ঠিক আছে,
अच्छा, ठीक है।
আচ্ছা
আর বাজারের সামনে দিয়ে ওরকম করে যাইতে দিবে না, ঠিক আছে, আরামসে যেও।
ঠিক আছে, হ্যাঁ থাকো। তো গাইস জানি না ছেলেটা কেন নামিয়ে গেলো, ছেলেটা ভয়ে নামলো না কিসের জন্য নামলো আমি জানি না, বাট সেটা নামিয়ে গেল কিসের জন্য। ওর বাড়ি বলে ধূপগুড়ি, প্রথমে আমাকে বললো আর কি, যেটা ভয়ে নামলো, বাইক যেরকম চালাচ্ছি জানি না আমি কিসের জন্য নামলো, জাস্ট বললো পুলিশ আসছে তাই জন্য আটকায় দিছে বলে, ও আমাকে তাই বললো। এখন জানি না, এখন তো ওরা আগায় গেছে, এখন ওদেরকে এখন ধরি, ওরা কতদূর আগাইছে চেস করছে আমি জানি না। তো চলো এখন ওদের সামনে যাই, তারপর দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা ধূপগুড়ি চলে আসলাম। ধূপগুড়িতে STS club আছে গাইস, ওইখানে এখন আমরা যাবো। ধূপগুড়ি আর কি ট্রাফিক মোড়, যেটাকে বলে মেন সিটি আর কি, ধূপগুড়ি বাস স্ট্যান্ড আর কি, তোমরা যেটাই বলে থাকো না কেন, ওখানে চলে আসলাম। আর গাইস আমি বলছিলাম তিনটা বাইক ছিল, বাট গাইস তিনটা না চারটা বাইক আসছি আমরা, একটা ডমিনা 400, একটা 250, একটা N250, একটা 220 গাইস। তো গাইস আমরা এখন ডান দিকে যাবো আর কি, এদিকে হয়তো বা STS club আছে। আর দেখতে পাচ্ছ ধূপগুড়ি ক্রাউড কতটা, এখন 10:30 বাজে, ধূপগুড়ি ক্রাউড কতটা দেখতে পাচ্ছি এখনও আছে। এখন যাই না বাইক নিয়ে কতটা ঘুরতে পারবো আর কি পারবো না। আর গাইস জানি না আমার আওয়াজ ঠিকঠাক আসতেছে কি আসতেছে না, কারণ গাইস হেলমেট নামাই, হেলমেটের উইন্ডশিল্ড আমি নামাইতে পারতেছি না। আর এই পাশে গাইস এত সাউন্ড কি বলবো, কারণ ব্ল্যাক উইন্ডশিল্ড তাই জন্য নামাইতে পারতেছি না উইন্ডশিল্ডটা।
তো গাইস ফাইনালি আমরা এসটিএস ক্লাবের সামনে চলে আসছি। এই দেখো এসটিএস ক্লাবের ভিউ কিছুটা এরকম। এই যে গাইস আমরা সবাই, এই যে ভাইরাল বয় আদি 400 এখানে আছে। ভাই তুই কিছু বলবি? ও কিছু বলতে চায় না। চলো আগে ভিতরে দেখি, ভিতরে ভিউটা দেখি, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস ফাইনালি আমরা এসটিএস ক্লাবের লাইনে দাঁড়ায় আছি। এই যে আমরা সবাই দেখতে পাচ্ছ কত বড় লাইন ওই পাশে দেখা যাচ্ছে। ওই যে ও দেখতে তো হলুদ জামা, ছাপড়ি বয়, হলুদ জামা। কিছু বলতে চাও? কি আগাইতে লাগবে এত যা
তুমি আগাও আগে।
আজ না গাইলে হবে না, হবে না না গাইলে। আমরা ভিতরে ঢুকলাম আর বেরিয়ে যাচ্ছি, আর কিছু না। ঠিক মতো ঠাকুর দর্শন করলাম না। প্রচুর গরম, প্রচুর। বাইরে লাগছে ঠান্ডা, ভিতরে আসছে গরম। চলো যাচ্ছি। তো ফাইনালি আমরা তখন আসছিলাম, কখন কয়টা বাজে মনে নেই ঠিক, তখন 11টা 11টা তখন বাজে বোধ হয়, তখন আমরা এসটিএস ক্লাবের সামনে আসলাম। এখন 12টা বাজে, 1-1.5 ঘন্টা প্রায় এসটিএস ক্লাবের সামনে কাটায় দিলাম। আর গাইস কি বল, তখন তো মানে হচ্ছে আদিদের সঙ্গে আসছিলাম, তোমরা ব্লগে দেখতেই পারবা। তারপর এখন আদিরা এখন বাড়ি চলে গেল, ওরা বলে কোথায় জলপাইগুড়ি সাইডে যাবে, তাই জন্য বললাম ভাই আমি জলপাইগুড়ি সাইড যাবো না, তাই জন্য এখন আর কিছু বন্ধু আসলো আমার, তখন ভাবছি ওদের সঙ্গে আমি ঘুরতেছি আর কি। ধূপগুড়িতে এসেছি গাইস এখনও আমি। আর আজকে পুরো একদম রিয়াকশন ভিডিও শ্যুট হবে। এই যে আমাদের রঞ্জিত তেল বাঁচাচ্ছে, তাই জন্য ট্রাম নিয়ে আসে, কি বলবো কিছু বলার নাই। এখন এসটিএস ক্লাবের থেকে আরও আগাচ্ছি, দেখি এই পাশে কোনো পূজা টুজা আর কি আসে নাকি। আমি ডমিনার ছেড়ে হান্টারে চলে আসলাম। আর গাইস কি বলবো, মানে আমরা এই প্যান্ডেলে দাঁড়ায় আছি আর আমাদের বাকি সবাই চলে গেছে, অন্য কোনো প্যান্ডেলে একটা চলে গেছে, তাই জন্য আমরা এখানে কিছুক্ষণ দাঁড়াতে থাকলাম। ওদেরকে ফোন করলাম, কয় ওরা অন্য একটা প্যান্ডেলে চলে গেছে, তখন আমরা যাচ্ছি। আর হোদল চালাচ্ছি এখানে আমার ডমিনার আর হান্টার চালাচ্ছি আমি গাইস। তো চলো একবার অন্য কোনো প্যান্ডেলে যাই, তারপর গিয়ে দেখা হচ্ছে। এইখানে কোথা থেকে আসলি ভাই? কই থেকে আসলি?
আমি তো ঘুরতেছি কখন থেকে, 10টার দিকে।
ভাই কই যাবি ভাই?
বাড়ি যাও, বাড়ি
বাড়ি খাওয়া দাওয়া করবি না কোথাও?
খাওয়া।
গোপ্রো গোপ্রো যেসে ব্যাপার। হ্যাঁ ছেলে কম সম বড় লোক। হ্যাঁ
ব্যাটারি খাবে রে ভাই, ব্যাটারি খাবে।
ওই মালটা কেন মাইকে বাইকে বসাচ্ছি বলতো আগে? ওই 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 মালটা কেন মাইকে মানিকে বাইকে বসছে শালা?
কি ও ভাই ফাইনালি ওরা একটা রেস্টুরেন্টে এসে দাঁড়াইছিল। এই যে ওর বাইক, সবাই আমাদেরকে ছেড়ে সবাই চলে আসছে। তো এই যে গাইস সব লোক এখানে আমাদেরকে ছেড়ে ভাই চলে আসছিস কেন তোরা?
এই তো এখানেই যাবো তো, চলো।
তিনজন নিয়ে আসছে ভাই জিটিতে।
কিছু করার নাই, কিছু করার নাই, বাইক নাই।
এসো। কেন?
আর আজকে যার যার বাইক আছে সবগুলা সার্ভিসিং, কিছু করার নাই।
কই বাড়ি
আমি সামনে প্যান্ডেলে যাবো, সামনে আরেকটা প্যান্ডেল আছে না, আমাদের হয়ে গেছে কভার এগুলা।
সামনে? হ্যাঁ হ্যাঁ
চলো বাড়ি যাবো না।
চলো।
তো গাইস দেশটি এসে ক্লাবের ভিড় এখনো কমে না, একটা বাজে রাতি, এখনো ভিড় কমে না, এখনো প্রচুর লাইন।
মানুষের চোখে কোনো ঘুম নাই ভাই।
হ্যাঁ ওইটাই, মানে গাই জিটিতে তিনজন নিয়ে ঘুরে যাচ্ছে, না না ব্লগে বলছি জিটিতে তিনজন নিয়ে ঘুরে যাচ্ছে, ব্যাপারই আলাদা না, এটা মানাচ্ছে না, তিনজন তিনজন মানাচ্ছে না। এবার হিরককে আমরা মিস করতেছি।
হ্যাঁ ঠিক।
আমরা ফাইনাল ধূপগুড়ি থেকে বেরিয়ে পড়তেছি, মানে কয়েকটা প্যান্ডেল দেখলাম আর কি, তিন চারটা দেখলাম আর কি, মেলায় ঘুরলাম হালকা পাতলা।
আশিক চাচা, আশিক চাচা।
হ্যাঁ হ্যাঁ, মানে চারপাশটা মতো কুয়াশা কুয়াশা হয়ে গেছে, আর সবাইকে ইয়ে নাকি লাগাই দিছে। যা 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 ভাগা। তো বন্ধুরা ধূপগুড়ি থেকে চলে আসলাম, এখন ঝাঝাঙ্গির এখানে আছি। ঝাঝাঙ্গির থেকে এখন ডাইরেক্ট ময়নাগুড়ি ঢুকবো, ময়নাগুড়িতে হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করবো, দেন বাড়ি চলে যাবো। এখান থেকে যাবো হচ্ছে ডাইরেক্ট ময়নাগুড়ি ঢুকবো। তো দেখি এখন এরা ময়নাগুড়িতে আর কি হচ্ছে কোনো প্রোগ্রামে, সরি প্রোগ্রাম কেন বলি গাইস, দেখি এরা ময়নাগুড়িতে কোনো আর কি ঠাকুর দেখতে ঢুকে গিয়ে এখন ঢুকে না, যদি এরা কোনো আবার ঠাকুর দেখতে যায় তাহলে আবার যাবো, যদি না যায় সবাই বাড়ি চলে যায় তাহলে কি বাড়ি চলে যাবো আর কি। তো গাইস সবাই তো মানে আর কি বাড়ি চলে গেল, ওইখানে এসে আবার ময়নাগুড়িতে এসে আবার আদির দেখা পেয়ে গেলাম। তো আদি বলে এখন জাগরণী ক্লাবটা আর কি দেখেনি, যেখানে আর কি গঙ্গার নিচে মেট্রো যে কলকাতার থিমটা আছে ওটা করেছে, ওটা এখন দেখতে যাচ্ছি আমরা। এ মালটাকে পাইলাম, ঘুরে নিয়ে আসলাম। তো গাইস এর সঙ্গে আবার দেখা হয়ে গেল, ওদেরকে ছাড়িয়েছিলাম ধূপগুড়িতে গিয়ে। তোমাদেরকে
এখনই।
না অনেকক্ষণ হয়েছে।
সো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভালো না থাকলে আমার ভিডিও দেখো না, পাপ্পুর ভিডিও দেখো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ বাস,
চল না, ঢুকেছি মেট্রো, চল মেট্রো চলে চল।
তো এত দ্বারা জানানো যাচ্ছে যে আমরা এখন আছি জাগরণীতে ঢুকতেছি।
হ্যাঁ ফাইনালি
এ বলো, ব্লগ কর, বলো
হ্যাঁ ব্লগ তো সবাই দেখো আমাদের SRK post দিয়ে আমাদের ভাই শাহরুখ খান মিরাজ বলতেছে আর কি।
শাহরুখ খান। এই যে আমাকে
হ্যাঁ কি বলে। তো ফাইনালি আমরা মেট্রোর ভিতর চলে গেছি, মেট্রো তখন এন্ট্রি করতেছি আর কি।
এই মেট্রো এখন আমরা যাচ্ছি শিয়ালদাতে। বল না, এখন আমরা যাচ্ছি গাইস শিয়ালদাতে।
ও এখন বলতে যাচ্ছে শিয়ালদা যাচ্ছে,
না, এখন আমাদের দমনি না, জলপাইগুড়ি স্টেশন। আরে বন্ধ হয়ে গেছে
আর বলতে হয় নাই, তুই বল না।
জলপাইগুড়ি স্টেশন থেকে এখন যাচ্ছি আমরা শিয়ালদাতে।
হ্যাঁ শিয়ালদা।
ট্রেনটা দেখা না একবার,
এই ট্রেন, এটা ট্রেনের ভিউ দেখতে পাচ্ছ। এই যে ফাইনালি মেট্রোর থেকে নেমে এখন স্টেশনে চলে আসলাম। টিভি, হ্যাঁ এটা স্টেশন, স্টেশনে টিভি থাকে তো, টিভি লাগানো আছে।
ট্রেনের মধ্যে টিভি,
শুধু ঠাকুরটাই ভালো বানাইছে, আদার্স কিছু ভালো বানায়।
হ্যাঁ
মেট্রোর।
তো গাইস ফাইনালি তো বাড়ি চলে যাচ্ছি, 2:47 বাজে গাইস, এখন বাড়ি ঢুকতেছি আর কি। আর কি গাইস পূজা ঘোরা কমপ্লিট হয়ে গেল, সবাই তো ময়নাগুড়ি সবাইকে টাটা দিয়ে বের হয়ে গেলাম। তো গাইস এই ব্লগটা এতটুকুই, পূজা ব্লগটা। আর গাইস সবাইকে শুভ দীপাবলি। আর জানি না এই ব্লগটা কবে আপলোড হবে না হবে, সবাইকে শুভ দীপাবলি, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাইকে দীপাবলি ভালো কাটাও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, তো তখন টাটা, বাই বাই।